আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো 5 মিনিটে কিভাবে ডিজিটাল মাধ্যমে, ডিজিটালি মেশিনের মাধ্যমেই আপনারা আপনাদের যে বাসা বাড়ির চাবি, যে সিকিউরিটি সিস্টেমের জন্য আপনারা লক লাগিয়ে থাকেন, তার 5 মিনিটের মধ্যে আপনি কিভাবেই একটি চাবিকে ডুপ্লিকেট করে নিতে পারবেন খুবই খুবই অল্প সময়ের মধ্যে এবং অল্প প্রাইসের মধ্যে।
আমি একটু ইয়ে করবো, কাজ করে কিভাবে চাবি বানায় এটা।
আপনি যে কোনো আপনাদের লক সিস্টেম আপনাদের খুবই অল্প সময়ের মধ্যে আপনি এই লকটি আপনারা চেঞ্জ নতুন করে আপনি বানিয়ে নিতে পারবেন। সো এখন দেখুন আমাদের চাবিটি সেমভাবেই একটি চাবি আমরা যে একটি সেম পারফেক্ট একটি আমাদের হুবহু একটি চাবিকে আমরা সমানভাবেই কেটে নিব। কেটে নিচ্ছে যে দেখুন ঘষে নিয়ে চাবিটাকে ঘষে নিয়ে সমান করছে যেন পারফেক্টলি একটি চাবি পারফেক্ট হয়ে যায়। দেখুন একটি লোহার পাত এবং আমাদের আরেকটি চাবি সেমভাবেই আমরা আর করে নিব। আমরা দুইটি চাবি আমাদের করতে সর্বোচ্চ 10 থেকে 15, 5 থেকে 10 মিনিটের মধ্যেই কিন্তু আমাদের যে চাবিটি আমাদের রেডি হয়ে যাচ্ছে। সো দেখুন আমরা এই চাবিটি আমরা পারফেক্টলি করে নিয়েছি, মানে সমান হয়ে ভাবেই আমাদের রেত দিয়ে ঘষে নিয়েছে। সো এখন আমাদের আরেকটি চাবি আমরা যে দেখুন আমরা পারফেক্টলি যেন আমাদের চাবির যেই শেপ আছে শেপ অনুযায়ী পারফেক্টলি ঘষে যেন সেম শেপটাই নিয়ে আসা যায়, সেজন্য একটি লোহার দেখুন পাতের মধ্যে এটাকে টাইট করে এখন এই যে র্যাপ দিয়ে ঘষে এটাকে সমান করা হচ্ছে। সো আপনাদের চাবি এভাবে যদি হারিয়ে যায়, এভাবে কিন্তু আপনার ডিজিটাল আগে হচ্ছে কিন্তু র্যাপ দিয়ে ঘষে ঘষে চাবির যে মাপ নির্ধারণ করা হতো, এখন কিন্তু এখানে অটোমেটিক সিস্টেমেই আপনি আপনার চাবিটি যে কেটে নিতে পারবেন। দেখুন ভিউয়ার্স, এখন আমাদের চাবিটি দুইটি চাবি আমাদের যে মাপটি মাপ পারফেক্ট করে আমরা মেজারমেন্ট করে নিয়েছি। এখন হচ্ছে আমাদের চাবিটি রেডি করার পালা। দেখুন এই হচ্ছে মূলত মেশিনটি, এটা হচ্ছে ডিজিটাল ইলেকট্রিক মেশিন। এই মেশিনের মাধ্যমেই কিন্তু আপনার সেম চাবিটি একদম খুবই নিমিষেই কিন্তু আপনার রেডি হয়ে যাচ্ছে। দেখুন এখন এই মেশিনটি আমাদের চাবিটি এখানে সেট করা হচ্ছে যে আমাদের এটা হচ্ছে আমাদের যে একটি হচ্ছে এক সাইডে থাকবে অরিজিনাল চাবি আর এক সাইডে থাকবে ডুপ্লিকেট চাবি। দেখুন এই সাইডে থাকবে ডুপ্লিকেট চাবি, বাম পাশে এক সাইড ডাইন সাইডে ডুপ্লিকেট অরিজিনাল চাবি, এক বাম সাইডে ডুপ্লিকেট চাবি। দেখুন এখানে একটি মাথা লাগানো আছে ধারালো। দেখুন এই মাথার মাধ্যমেই একটি ব্লেডের মাধ্যমেই কিন্তু আমাদের চাবিটির প্রতিটি স্টেপটি কাটা হয়।
দেখুন খুব সহজেই কিন্তু এখানে খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু একটি চাবি আপনার রেডি হয়ে যাচ্ছে। সো আপনারা খুব বিশ্বাসই করতে পারবেন না এই ধরনের ডিভাইসগুলো পৃথিবী কত উন্নত হয়ে গিয়েছে এবং সাধারণ মানুষ, সাধারণ ক্রেতা যারা কাজ করে, যারা হচ্ছে এগুলো বানিয়ে নেয়, দেখুন নিমিষেই কিন্তু আপনার একটি চাবি রেডি হয়ে গিয়েছে।
500 টাকা সমস্যা কি আছে?
সো এটাই হলো বিশ্বের সব জায়গায় এবং বাংলাদেশেও সেই সাথেও বাংলাদেশ কিন্তু উন্নত করে গিয়েছে।
না
আগে বর্তমানে একটি চাবি রেডি করতে সর্বোচ্চ আপনার 20 মিনিট আধা ঘন্টা লেগে যেত, এখন 5 মিনিটের মধ্যেই কিন্তু একটি চাবি রেডি হয়ে যাচ্ছে। সো এটা হলো আমরা আমাদের যে চাবিটি
চাবিটা 100 100 হইছে না না হইছে একটা না।
দেখুন রেডি করে ফেললাম। এখন আমাদের যে চাবিটি আছে আমরা এটাকে পারফেক্টলি ঘষে আমাদের যে কাজ যেন পারফেক্টভাবেই কাজ করে আমরা এটাকে ঘষে নিয়েছি।
হ্যাঁ,
ঘষে নিয়ে সে আমাকে আবার দুটি চাবি কিন্তু পারফেক্ট আছে কিনা আমরা আবার চেক করে নিয়েছে, নিচ্ছে।
চাবিটা হ্যাঁ, ওটাই।
এটাকে আমরা এখন ভালো করে দুটি চাবি কিন্তু আমাদের ঘষে নিয়েছি।
এই দুটো আপনার বাংলা, এই দুটো আপনার আসল।
পারফেক্ট, ইজি, খুবই অল্প সময়ের মধ্যেই কিন্তু আমাদের দুটি চাবি রেডি হয়ে গেছে। এখন আমরা আমাদের যে অরিজিনাল চাবি এবং ডুপ্লিকেট চাবি আমরা টেস্ট করে নিব। দেখুন ভিউয়ার্স, এটা হলো আমাদের ডুপ্লিকেট চাবি, এটা হলো ডুপ্লিকেট চাবি, এটা হলো অরিজিনাল চাবি। সো আমরা টেস্ট করে নিচ্ছি, এটা দিয়ে আমাদের লেগেছে। আবার এটা দিয়ে আমরা আবার দেখবো আমাদের এটা দিয়ে কি লাগছে কিনা। সো আমাদের এটাকে পারফেক্টলি কাজ হয়ে গিয়েছে। সো এই ধরনের ভিডিও, নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আরও এই ধরনের অনেক ধরনের ভিডিও পাবেন আপনি টেকনোলজি রিলেটেড। আপনার দৈনন্দিন কাজের জন্য এই ধরনের যে মেশিনগুলো দিয়ে আপনারা চাবিটি বানিয়ে নিতে পারেন। আপনাদের চাবিটি হারিয়ে গেলে খুবই অল্প প্রাইসে মাত্র 100 টাকা করে আপনার এই চাবিগুলো বানিয়ে নেয়। সো আমাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।